আমাদের দেশে কোন মানুষ যখন বিপদে পড়ে যায়, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, সোয়া দুই লাখ বার দোয়ায়ে ইউনুস পড়া হয়। কি পড়া হয়? কি পড়া হয়? দোয়া ইউনুস। ভাড়া করে আনা হয় চল্লিশ জন পঞ্চাশ জন আলেম দিয়া। আলেম দিয়া দোয়া পড়াবেন, এটা আমি নিষেধ করতেছি না, আমি শুধু বুঝাইতে চাইতেছি এটা যে আল্লাহ নাজেল করলেন, এটা একজনে বিপদ পড়লে আরেকজনে পরে দেওয়ার কোনো সিস্টেম নাই। দোয়া ইউনুস তিনিই পড়বেন যিনি বিপদে পড়বেন। আচ্ছা আপনারা বলেন তো, এই দোয়া ইউনুসটা সবার আগে পড়েছিলেন কে? কথা বলে না। সবার আগে পড়েছিলেন কে? ইউনুস আলাইহিস সালাম। কে পড়েছিলেন? হযরত ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়লেন। বিপদে পড়ার পরে তিনি নিজেই দোয়া ইউনুস পড়লেন। বিশ্বনবী নিজেও বললেন, তোমরা যখন নিজেরা বিপদে পড়ো দোয়া ইউনুস পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের মতো তোমাদেরকে ক্ষমা করে দিবে। ইউনুস আলাইহিস সালাম নিজের মাতৃভূমিকে ত্যাগ করে জাহাজে উঠলেন, দেশ ত্যাগ করবেন। বিরাট বড় জাহাজ, মেশিন চালু হয় না। জাহাজের ক্যাপ্টেন বলে দিলেন, এইখানে একজন লোক আছেন যিনি তার মালিকের পারমিশন ছাড়া জাহাজের মধ্যে উঠেছেন, কে সেটা খুঁজে বাইর করা যাচ্ছে না। লটারি দেওয়া হলো, প্রথমবার নাম উঠলো ইউনুস আলাইহিস সালামের। লোকেরা বিশ্বাস করে না, কয় না এত ভালো মানুষ এ কাজ করবে না। আবার লটারি দেওয়া হলো, আবারও কার নাম? ইউনুস আলাইহিস সালামের নাম। আবার লটারি দেওয়া হলো, কয়বার? তিনবার যখন দেওয়া হলো, ইউনুস আলাইহিস সালাম লাফ দিয়া নিজেই সমুদ্রের বুকে পড়ে গেলেন। পড়ার পরে তিনাকে একটা মাছ এসে গিলে ফেললেন, সমুদ্রের ভিতরে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আমার ইউনুস যখন সমুদ্রে পড়ে গেলেন, নিজে নিজে দোয়া করতে থাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোন ইলা মানি না, আপনি ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি আমার ইউনুসের ডাকে সাড়া দিলাম, শুধু ছাড়াই দেই নাই, আমার ইউনুসকে আমি বিপদ থেকে বাঁচায়া দিলাম। সে আল্লাহ এখন আর নাই, আছে তবে আগের মতো ক্ষমতা আল্লাহর নাই। তাহলে বিপদে পড়বে যে দোয়ায় ইউনুস পড়বে। কথা আরেকটু জোরে বলতে হবে, বিপদে পড়বে যে দোয়ায় ইউনুসও পড়বে। বাপ মারা গেছে যার, দোয়া করবে সে, বারাটিয়া না।
ভাড়াটিয়া দিয়ে দোয়া করালে হবে? বিশ্বাস করেন, কথা ঠান্ডা মাথায় চিন্তা করেন। আপনার আব্বা মারা গেল, আমাকে কুমিল্লা থেকে ভাড়া করে আনলেন পাঁচ হাজার টাকা দিয়া। আমি এসে দোয়া করলাম, আপনি মনে মনে খুশি, মোল্লা নাজিমকে আনছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে দিছি, দোয়া করছে, হতে পারে বাবা জান্নাতে চলে গেছে, মোসে তেল দেয়া কোনো লাভ নাই। তার কারণ হলো আমি মোল্লা নাজিম, আমার আব্বা মারা গেছে উনিশ বছর, আম্মা মারা গেছেন একুশ বছর। আমি মোল্লা নাজিম নিজেই জানি না আমার আব্বা আম্মা জান্নাতে না জাহান্নামে। তো যেই মোল্লা নাজিম নিজেরটা নিজে জানে না মা বাবা জান্নাতে না জাহান্নামে, আর একজনের বাবারে মোল্লা নাজিম দোয়া করে জান্নাত দিব কেমনে? কিভাবে দিতে পারে, কিভাবে সম্ভব? সেজন্য আপনি দোয়া করেন, আপনার জন্য দোয়া আছে না নাই? আমাদের মা বাবার জন্য দোয়া আমাদেরকে শিখিয়েছেন কে? পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাহলে সাহায্য চাইতে হবে কার কাছে? ইনডাইরেক্ট না ডাইরেক্ট? আমার আল্লাহ কানে শোনে না, চোখে দেখেন না, আমাদের খবর রাখেন না। আমার বন্ধুগণ, আমরা যখন রুকুতে যাই তখন কি বলি? সুবহানা রব্বিয়াল আযীম। রুকু থেকে দাঁড়াবার সময় কি বলেন? সামি আল্লাহু লিমান। এটার অর্থ কি? আমি যে প্রশংসা করলাম, আমার আল্লাহ আমার প্রশংসা নিজ কানে। তো যে আল্লাহ আপনি প্রশংসা করলেন নিজ কানে শোনেন, সে আল্লাহ আপনি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গরিব মানুষ, আপনি যখন প্রার্থনা করেন তখন বোধহয় আল্লাহ শোনে না, তখন বোধহয় আল্লাহ শোনে না। আল্লাহ শোনে কি শোনেন না? তাহলে ডাইরেক্ট চাইবেন না ইনডাইরেক্ট চাইবেন? ডাইরেক্ট চাওয়ার জন্য আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন কে? পড়েন রব্বানা আতিনা, সবাই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। তাহলে আজকের যত জনতা এখানে হাজির হয়েছেন, যত রকমের বিপদ আপদ আসুক সব বলবেন কার কাছে? কারণ আমাদের জন্য সাহায্যের ঘোষণা দিয়েছেন কে? ইযা জাআ নাসরুল্লাহ। আল্লাহ বলেন, যখন আমার পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য আসবে, তোমাদের বিজয় কেউ ঠেকায় দিতে পারবে না। আমি আল্লাহ যখন সাহায্য করবে করব, বুঝতে হবে তোমাদের বিজয়টা তোমাদের নিকটবর্তী হয়ে গিয়েছে। আজকের পৃথিবীর চিত্র প্রমাণ করে আজকের পৃথিবীর মুসলমানকে আল্লাহ কিয়ামতের আগে যে বিজয় দেওয়ার কথা, সেই বিজয়ের গন্ধ আমরা অলরেডি পাচ্ছি ইনশাআল্লাহ। আমি দুই একটা প্রমাণ দেব, দুই একটা প্রমাণ। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আমাদের পার্শ্ববর্তী দেশের নাম কি? সবাই কয় না। পেঁয়াজ বন্ধ করছে কোন দেশ? পেঁয়াজ দিছে কোন দেশ?
দোকানে এখন আর সিঙ্গারার সাথে পেঁয়াজ দেয় না, পেঁপে দেয়, পেঁপে। ওই দিন আমি একজনের কইলাম পেঁপে দেন কেন? কয় চিন্তা করে না, কয়দিন পরে মূলা দেবো। কি দিবে? কি দিবে? একটা একটা বলবো, আমাদেরকে সাহায্য করবেন কে? এবার ঠান্ডা মাথায় শোনেন, ভারতে বাবরি মসজিদ ভাঙ্গার ঘোষণা দিল। তারা ভাবছিল এই ঘোষণার পরে আমরা গন্ডগোল করব, কিন্তু তারা জানে না আমরা গন্ডগোল করি না জাতি না, আমরা তো ওই জাতি যেই জাতির উত্তরসূরিরা কাবাঘরের চাবির মালিক ছিলেন। আব্রাহা যখন কাবাঘর ভাঙতে আসছিলেন, আমাদের উত্তরসূরিরা যুদ্ধ করে নাই, সেটা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলেন, আর আল্লাহ আব্রাহাকে জমিনের সাথে মিশায়া দিয়েছিলেন। সুতরাং ভারত যদি আমাদের বাবরি মসজিদ ভাঙতে চায়, আমরা তাদের দিকে চোখ দেব না, তাদের মন্দিরে আমরা হাত দেব না, কারণ এই বাবরি মসজিদের মালিক আমরা নই, বাবরি মসজিদের মালিককে আমরা মোল্লারা হইলাম চাবির মালিক, কেয়ারটেকার। আমরা কি? এবার শোনেন ভারতের মূল ঘটনা। যেদিন থেকে এই রায় হলো তার কয়েকদিন পরে ভারতের শিশু ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আছেন তার নাম হলো মেনকা গান্ধী। কি নাম? এই মেনকা গান্ধী তার একটা অনুষ্ঠানে ঘোষণা দিলেন, ভারতের যুবক যুবতীদের চরিত্র নষ্ট হয়ে গেছে, ভারতের ছেলে মেয়েদের চরিত্র নষ্ট হয়ে গেছে। সুতরাং ভারতের যুবক যুবতীদের চরিত্র যদি ভালো করতে চাও, তোমাদের মন গড়া শিক্ষানীতি দিয়া ভারতের ছেলে মেয়ের চরিত্র ভালো করতে পারবা না। মুসলমানের কাছে যে কোরআন আছে, ভারতের প্রত্যেকটা স্কুলে স্কুলে, কলেজে কলেজে যদি কোরআন পড়াতে পারো, ছেলে মেয়েদের চরিত্র ভালো হবে, নতুবা চরিত্র ভালো হবে না।